টানেলে বসে কাঁদছিলেন ক্যাপ্টেন লিডার Sunil Chhetri. উদাস দু নয়ন দিয়ে বেরিয়ে আসছিল অবিরাম জল। বোধহয় ফ্ল্যাশব্যাকে মনে পড়ছিল 19টা বছর। নীল রঙের স্বপ্ন নিয়ে 19টা বছর তো কম নয়। সবাইকেই একদিন না একদিন থামতে হয়, এটাই প্রকৃতির নিয়ম। জীবনের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলার পর Sunil Chhetri বোধহয় এসবই ভাবছিলেন। পিছন থেকে এগিয়ে এলেন আর একজন কিংবদন্তি IM Vijayan, যিনি একার কাঁধে ভারতীয় ফুটবলকে টেনে নিয়ে এসেছেন অনেকটা রাস্তা। সুনীলকে দেখে এগিয়ে গেলেন, বললেন মাথা উঁচু করো। তারপর বুকে টেনে নিলেন কিংবদন্তি। তখন এক কিংবদন্তির বুকে আর এক কিংবদন্তি, এ এক দারুণ মুহূর্ত। প্রাক্তন সতীর্থ মেহতাব হোসেন শুভেচ্ছা জানিয়ে গেলেন, রহিম নবীও শুভেচ্ছা জানিয়ে গেলেন। মাঠ থেকে টানেল, সাজঘর, এই রাস্তাটা শেষই হতে চাইছিল না। এই পথটা আসলে বোধহয় শেষ করতে চাইছিলেন না Sunil Chhetri. কিন্তু জীবন তো সে কথা বলে না, জীবন বলে একদিন থামতে হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।